আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা হলো খুব সহজে কিভাবে আপনারা তালের শাঁসের যে উপরে যে একটা আবরণ আছে ওইটা উঠিয়ে খেতে পারেন, তো ওইটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার জন্য অনেকগুলো তাল নিয়ে এসেছে। তো কে কে তাল খেতে পছন্দ করেন ওটাও কিন্তু কমেন্টে জানাবেন। আমার মতো আমি কিন্তু প্রচুর পরিমাণ তালের এই শাঁসটা খেতে অনেক পছন্দ করি। তো সিজন আসলে আমি অন্য অন্য কোনো জিনিস খেতে পছন্দ করি আর না করি, তালের শাঁসটা খুবই পছন্দ করি। আপনাদের ভাইয়াও আমার জন্য নিয়ে আসে, ও জানে এই জিনিসটা আমার খুবই পছন্দের একটা খাবার। আমি কোনো জিনিস সেভাবে বলি না, কিন্তু তালের শাঁসটার কথা আমি বলি। তো এই যে নিয়ে এসেছে, তারপর এই যে একটা ছোট যে চার চামচ আছে না, ওই একটা চামচ নেবেন, তারপর দেখবেন এক কিনার থেকে খুব সহজে আপনারা ছুলে নিতে পারবেন অল্প একটু সময়ের ভিতরে অনেকগুলো। তো এভাবেও আপনারা করতে পারেন। তারপরে আরেকটা টেকনিক আছে, আপনারা তরকারি হয়ে যে পিলার, ওই পিলার দিয়েও করতে পারেন। তো পিলার থেকে আমি মনে করি সবচেয়ে তো ওই চার চামচ দিয়ে করাটা সবচেয়ে তো ভালো। তো আমি এটা দিয়েই করি, সেজন্য আমার মন চাইলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তো সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। দেখেন আপনারা খুব সহজে কত সুন্দরভাবে যে আবরণটা আছে উপরে যে ওইটা উঠে যায়। তো এভাবে আপনারা একে একে করে নিতে পারেন। তো আমি দেখেন অল্প একটু সময়ের ভিতরে আমি কিন্তু অনেকগুলো করে নিচ্ছি এভাবে। তো যারা পছন্দ করেন না তালের শাঁসটা, অনেকে না উপরে ছোগার কারণে অনেকে খেতে চায় না, বিরক্ত বোধ মনে হয় যে না একজনে ছুলে দিলে মনে হয় না ভালো হতো, তাহলে খেতে পারতাম, এরকম একটা মনে হয়। তো আপনারা এই আমার ভিডিওটা যদি দেখেন, যারা বিরক্ত বোধ করেন এই ছোগাটা ওঠার জন্য, তারা কিন্তু এভাবে একটা চামচের সাহায্যে খুব সহজেই বসে এগুলো করে নিতে পারেন একসাথে অনেকগুলো, তারপরে বসে বসে খেতে পারেন। তো আমিও সেভাবে উঠিয়ে নিচ্ছি। তো আমি নিজে খাবো সেজন্য উঠাচ্ছিলাম, আর ভাবতেছিলাম যে আপনাদের জন্য একটু ভিডিও করে রেখে দেয়, সেজন্য একটু ভিডিও করে রেখেছিলাম, তাই যে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আপনারাও সবাই জানাবেন কে কিভাবে এই তালের শাঁসের যে উপরে যে আবরণটা আছে এটা উঠান। আমিও দেখতে চাই কে কিভাবে উঠান। তো আমি তো এভাবে উঠাই, সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো কে কে এবং তালের শাঁসটাও খেতে পছন্দ করেন আমার মতো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করি, আমার প্রিয় একটা খাবার এই তালের শাঁসটা। তো এভাবে এই যে দেখেন আমি অনেকগুলোই উঠিয়ে নিয়েছি। তো ওই তিনটা উঠালাম না, ওই তিনটা এখন খাবো না সেজন্য। এই দেখেন খুব সহজে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।